এই গিরিরাজ দর্শন করুন, এই সাক্ষাৎ গিরিরাজ। এখানে একবারে কাছাকাছি চলে এসেছি, গিরিরাজের উপরেই ভগবান কৃষ্ণজি এখানে সাক্ষাৎ গিরিরাজ রূপে প্রকাশিত হয়েছিলেন। সেই গিরিরাজ সাক্ষাৎ দর্শন করুন। এই সেই গিরিরাজ, গিরিরাজের ধারে আছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ইন্দ্রের দর্প ভঙ্গ করার জন্য তিনি নিজে স্বয়ং 7 মাইল পাহাড় 7 দিন ধরে রেখেছিলেন, ধরে রেখে ইন্দ্রের দর্প ভঙ্গ করেছিলেন সেই গিরিরাজ ইন্দ্র। তখন এরকম ভাঙাচূড়া পাহাড় ছিল না। ইন্দ্র তখন ক্রুদ্ধ হয়ে তার হচ্ছে বজ্র ঘন ঘন মারছিল, মেরে টুকরো টুকরো করে দিয়েছিলেন। পরবর্তীকালে কৃষ্ণ দেখলেন পাহাড় ভেঙে যাচ্ছে, তখন সুদর্শন ছেড়ে দিলেন, আর কিছু করতে পারলেন না। তারপরে ভয়ে চলে গেলেন। আষাঢ়ে বর্ষাকে নিমন্ত্রণ দিয়েছিলেন, তিনি এসে এত বর্ষা দিলেন, বর্ষা শেষ হয়ে গেল, তখন ভয়ে পালিয়ে গেলেন। তখন স্বর্গে থেকে সুরভি মাতাকে নিয়ে এসে সামনে গোবিন্দকুণ্ড আছে, সেখানে গোবিন্দকে এনে অভিষেক করেছিলেন। গাং ইতি ইতি গোবিন্দ, হ্যাঁ, গোবিন্দ নাম হচ্ছে ইন্দ্রের দেওয়া, সেই ইন্দ্র গোবিন্দকুণ্ড আমরা সকালে দর্শন করে চলে গেছি। এই হচ্ছে গিরিরাজ, আমরা এখন দর্শন করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বিল্ডিংটা ভেঙে দিয়েছে। এই বিল্ডিংটা এসে একদিন আমি প্রসাদ পেয়ে গেছি। সরকারের সঙ্গে কী হয়েছিল, ওটা লেনদেনে কিছু গন্ডগোল হয়েছিল, ভেঙে দিয়েছে। লোক বলছে ভিডিও করে কাকে দেখাচ্ছেন, বুঝলে? কে আছে, কে কথা বলছে গো? হ্যাঁ, ধর ঘোড়া টিম কথা বলে না। কার গলা শুনতে পাচ্ছি যে? বলছে কাকে তো ফোন করে দেখাচ্ছেন, কারণ আমার ভক্ত, তা সত্ত্বেও আমি দেখাচ্ছি, সেই জন্যে দেখাচ্ছি। তো এক এক সময় হয়তো বিরক্ত হচ্ছে নাকি বুঝতে পারছি না।
এই জন্য বলছি যে মা মরে মেয়ের জন্য, মেয়ে মরে নাগের জন্য। আমি বলতে যাচ্ছি, আমি এত কষ্ট করছি, লোকের কথাবার্তা শুনে আমি দেখানোর চেষ্টা করেছি। এমনি সাধারণ কথা হলো, মা মরে মেয়ের জন্য, মেয়ে মরে নাগের জন্য। আমি চেষ্টা করছি যে আসতে পারলে না যখন একটু দেখাই, সুযোগ পেলেই দেখাচ্ছি। ওই জন্য সবসময় তো সেই সুযোগ হয় না। হ্যাঁ, ওই জন্যই চেষ্টা করছি। আর নিজের ভাইপো বলছে, কাকা যখন যেখানে ভিডিও কল করে দেখাও, সেটা আমি দেখাইনি, আপনাকে দেখাচ্ছি। যেহেতু একটা ভালোবাসি বন্ধুত্ব ভাব হয়েছে, ওই জন্যই দেখাচ্ছি। বিরক্ত হলে আর কি হবে? আরে ছোটো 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 ছোটো, একটু হাঁটতে পারছে না, বুড়ি হাঁপিয়ে গেছে রে।
রাধে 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 শ্যাম রাধে রাধে রাধে।
হ্যাঁ, দূরে হাঁটতে পারলেই হবে।
আপনি তো জুতো পরে, আমরা তো
আমি খালি পায়ে হাঁটতে পারবো না গো মা, আমার পায়ে
এই জন্যই তো তাহলে আমরা কি করে
হ্যাঁ হ্যাঁ, ওই মোটগুলো, ওই মোট ইধার সে এইদিকে যেতে হবে, আমরা পরিক্রমা চলে যাচ্ছি। এই মোট, এদিক দিয়ে রাস্তা আছে মনে হয়। ওই মোড়টা, ওই মোড়টা আমাদের, ওই দিক দিয়ে চলো।
বাড়ি যাবে না?
হ্যাঁ,
বাদ যাবে না? পরীক্ষা বাদ যাবে না?
তাহলে চলো এদিক দিয়ে ঘুরে যাই।
হ্যাঁ,
তাহলে চলো। হ্যাঁ, ধরো একটু মানুষ গঙ্গা হবে।